এ স্বাদের ভাগ হবে না।
Wow!
আচ্ছা, এটা কি কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে চই ঝাল। এটা যেমন রান্নার স্বাদ বাড়ায়, সেরকম সঙ্গে সঙ্গে এর মেডিসিনাল বেনিফিটও আছে প্রচুর। সেই মেডিসিনাল বেনিফিটের কথা না হয় আরেকদিনই বলবো। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। আর সে মাংসের স্বাদ বাড়াতে এবং মাংসের গুণাগুণ আরও বাড়ানোর জন্য আমি আজকে নিয়েছি এই চই ঝাল। নিয়েছি দেশি মুরগির মাংস। এখানে একটা পাত্রে জলের মধ্যে একটা কাশ্মীরি মির্চ, ছটা সাতটা শুকনো লঙ্কা আর দুটো পাকা লঙ্কা ভিজিয়ে রেখেছি। এবার এই মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেশি মুরগির মাংস কিন্তু মাংসের পরিমাণ খুব কম থাকে, দেখছেন হাড়ের গায়ে একটু একটু লেগে রয়েছে। আর এর ইয়েগুলো চর্বিগুলোও কিন্তু একটু হলদেটে টাইপের। আমি এক কেজির বেশি একটা মুরগিকে মানে মুরগির নেওয়ার পর গোটা মুরগি ছয়শো মতন মাংস হয়েছে তা দিয়ে। এবার আমি কিছু মশলা শিলে বেটে নেব। প্রথমে নিয়েছি গোলমরিচ। এই গোলমরিচগুলো আমি খুব ভালো করে বেটে নিচ্ছি। তারপরে একই বাটায় নিয়ে নিয়েছি এই লঙ্কাগুলো আর নিয়েছি জিরে, গোটা জিরে এই লঙ্কার সঙ্গে বেটে নেব। একসঙ্গে বেটে নেওয়ার পর এটা আলাদা করে রেখে দিচ্ছি। কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। আমি নিয়েছি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ, আর দুটো দেবো আমি গোটা রসুন আর একটা ছোট পেঁয়াজ। এ দুটো আমি এগুলো আমি এমনি মাংসের সঙ্গে গোটাই দিয়ে দেব। কিছু রসুন আমি থেতো করে রেখে দিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, এই যে সব কিছু রেডি করে নিয়েছি। এবার এই মাংসের সঙ্গে আমরা এগুলোকে দিয়ে ম্যারিনেট করব। কিন্তু ম্যারিনেটটা করব দেশি মা দেশি মুরগি যখনই রান্না করি তখন আমি যেভাবে ম্যারিনেট করি একবার করে দেখতে পারেন, এতে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর আমি তো করবো আজকে মাটির হাঁড়িতে, সুতরাং টেস্ট তো অনেকটাই বাড়বে। আর তার সঙ্গে যদি এই প্রসেসে ম্যারিনেট করতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগির মাংস, দেশি মুরগির মাংসের টেস্ট কিন্তু দারুণ হয়, মানে খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। এই যে গোটা রসুন আর পেঁয়াজ এগুলো আমি ধুয়ে নিয়েছি, এটা আমি আলাদা করে রাখলাম, এটা আমি পরে দেব। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি তার সঙ্গে একে একে গোলমরিচ বাটা, জিরে লঙ্কা বাটা, থেতো করা রসুন এগুলো একসঙ্গে দিয়ে দেবো। এর সঙ্গে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো। ধনেটা বাটাই যেতে পারতো কিন্তু আমার বাড়িতে গোটা ধনে ছিল না। আর আমি দিচ্ছি আদা রসুনের পেস্ট একটু, আর অল্প একটু জিরের গুঁড়ো। এইগুলো দিয়ে আর দিয়েছি, পরে দিয়েছিলাম ওটা আমি সামান্য একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা আমি একটা বেটেছি, কিন্তু কাশ্মীরি মির্চের গুঁড়ো আর একটু দিয়েছি যাতে রঙটা খুব ভালো আসে। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আর দু চামচ দই দিয়ে, বেশি দই দেওয়ার দরকার নেই, অল্প দই দিয়ে আমি এই মানে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। এবার এই যে মাংস নিয়ে নিয়েছি, এই মাংসের সঙ্গে এই যে এই মাখা মশলাটা এই মাংসের সঙ্গে দিয়ে আবার মাংসটাকে খুব ভালোভাবে, মানে যত ভালোভাবে মাংসটাকে চটকে মাখতে পারবেন তত কিন্তু মাংসের মধ্যে এই মশলা এবং এই মশলার যে টেস্টটা সেটা ঢুকে গিয়ে একটা দারুণ দারুণ একটা ব্যাপার হয়। তো খুব ভালোভাবে এই মাংসটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি চই, গোটা রসুন, দুটো গোটা রসুন আর একটা গোটা পেঁয়াজ দিয়ে আর একটু মানে আর একটু মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটা আমি দু ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চলে এসেছি রান্না করতে। প্রথমে আলু ভেজে নিয়েছি এমনি কড়াইয়ে। সেই আলু ভাজার তেলটা আমি এই কড়াই, মানে যে হাঁড়িতে আমি রান্না করব মাটির হাঁড়ি, সেই মাটির হাঁড়িতে দিয়ে এটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি গ্যাসের ওভেনেই কিন্তু গ্যাসের আগুনেই রান্না করব। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি হাঁড়িটা উনো ইয়ে থেকে নামিয়ে নিয়েছি। গ্যাস থেকে নামিয়ে নিয়ে গরম তেলের মধ্যে একে একে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি অল্প একটু রসুন থেতো। এইগুলো দিয়ে এই গরম তেলের মধ্যে একটু নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে এটাকে আবার আমি গ্যাসের ওভেনে বসিয়েছি। গ্যাসের ওভেনে বসানোর পরে আবার যখন তেলটা একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। হাফ পেঁয়াজ মতন আমি কুচানোই দিয়েছিলাম তেলে, আর বাদবাকিটা তো আমি ম্যারিনেটে দিয়েছি। তো এই পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আবার গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছি এই হাঁড়িটা। এটা একটুখানি একটু সাবধানেই করতে হবে, মানে টেস্টটা ভালো পাওয়ার জন্য, উপকারটা বেশি ভালো আসার জন্য এটুকুনি কষ্ট আমাদের করতে হবে। তো আমি আবার হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর যে চিকেন যার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধোয়া জল প্রায় এক কাপ পরিমাণ, বড় এক কাপ পরিমাণ যে কফি মগ আছে সেই কফি মগের এক কাপ পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি একসঙ্গে এই মাংসের মধ্যে। কারণ এরপরে আমি আর কোনো জল অ্যাড করিনি। আমি একটু কষা কষা, পুরো ঝোল ঝোল না, একটু কষা কষা মাংস করেছিলাম। তো এই এক কাপ জলে আর সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দেব। আর যেহেতু পরে আর কিছু দেব না, এখনই আমি পরিমাণ মতন লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা গ্যাসের ওভেনে বসিয়ে দেব। এটা কিন্তু আমি ওপর থেকে, যদিও আর কিছু আমি দেবো না, তবু আমি উপর থেকে পুরো সিল করিনি, একটা প্লেট দিয়ে এরকমভাবে রেখে দিয়েছিলাম। তো প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেগেছে আমার এই মাংসটা রান্না হতে, কিন্তু টেস্ট হয়েছিল অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছিল। এরকম করে কিন্তু যদি মাটির হাঁড়িতে কেউ বানান তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন টেস্ট কত গুণে বেড়ে যায়।